ক্রিং ক্রিং। ভ্লগ ওয়ানে আমি দেখিয়েছিলাম নীলা মার্কেট এবং 300 ফিট। আজকে ভ্লগ 2 শুরু করছি। ভ্লগ 2-তে আজকে দেখাবো আমার লাইফের অন্যতম একটা ইন্টারেস্টিং প্লেস, যে জায়গায় আমি এর আগে কখনো যাইনি। আর এইটা বাংলাদেশের একটা অন্যতম দর্শনীয় একটা স্থান। এই জায়গাটা অনেকে হয়তোবা চিনেন ঢাকার। সো ভিডিওটা সম্পূর্ণ দেখবেন, আপনারা যারা চান নাই তারা ভিডিওটা দেখবেন, তাদের অবশ্যই জায়গাটা ভালো লাগবে। ঢাকার মধ্যে সবথেকে দামি বাড়ির একটা হচ্ছে এই বাড়িটা, আর এই বাড়িটা যার সেই মূলত এই পার্কের প্রতিষ্ঠাতা। সো আমরা বাইক নিয়ে ঢুকে পড়লাম ভিতরে। বাংলাদেশের প্রথম ট্রাম্পোলাইন পার্ক এটা, আর এই পার্কটার পুরো নাম হচ্ছে জিরো গ্রাভেটি পার্ক। ভিতরের এনভায়রনমেন্ট এত জোশ ছিল, এখানে এসে একটা ঠান্ডা ঠান্ডা বাতাস পাচ্ছিলাম, মনে হচ্ছিল যে ভিন্ন একটা জগতে চলে এসেছি। এইটা হচ্ছে ফুড কর্নার। এইখানে বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট আছে। এক জায়গায় আপনি বিভিন্ন ধরনের রেস্টুরেন্ট পাবেন আর বিভিন্ন ধরনের খাবারের আইটেম পাবেন। আপনি কোনটা রেখে কোনটা খাবেন আপনি ডিপ্রেশনে পড়ে যাবেন লিটারেলি। জায়গাটার ভাইব এমন ছিল যে আমার সত্যি মনে হচ্ছিল যে আমি দেশের বাইরে চলে এসেছি। আর এখানে এসে আফসোস হচ্ছিল কারণ কাপল ছিল অনেক, কাপলরা প্রেম করছে। প্রেম করার জন্য অন্যতম একটা বেস্ট জায়গা হতে পারে এইটা। যশোরে এরকম কোনো জায়গাই নাই। আর এইটা এত সুন্দর একটা হাঁটার জায়গা, দুই পাশে হচ্ছে যে গাছগাছালি আছে, সামনে খুব সুন্দর একটা পড়ার জায়গা আছে, মানে বই পড়ার জায়গা। এইটাই হচ্ছে সেই জায়গা যেখানে সবাই বই পড়ছে, আবার কফি খাচ্ছে। আমার জায়গাটা খুবই ভালো লেগেছে। এইটা হচ্ছে লাফালাফি ঝাপাঝাপি করার একটা জায়গা। এখানে আপনি এসে ভ্যাটকায় যাবেন, চ্যাটকায় যাবেন, লাফালাফি করবেন, শুয়ে পড়বেন, চাদরায় পড়বেন, মানে এইরকম একটা জায়গা। মানে সরি, খাস বাংলায় এরকমভাবে কথা বললাম, উইয়ার্ড লাগতেছে, বাট এই জায়গাটা এরকমই। মিউজিক হচ্ছে, আশেপাশে অনেক লোকজন পাবেন, তারা ইচ্ছা মতো লাফাচ্ছে। এইটা হচ্ছে সেই জায়গা। থাক, ওখানে ফাও লাফালাফি করে সময় নষ্ট না করার থেকে পুরো এরিয়াটা ঘুরে দেখা সব থেকে বেটার হবে। সো সেখানে বেশিক্ষণ না থেকে আমরা আবার সামনের দিকে অগ্রসর হলাম। তো এই জায়গাগুলো খুবই সুন্দর লাগছে, প্রত্যেকটা কর্নার, প্রত্যেকটা জায়গা বসে থাকার মতো, প্রত্যেকটা জায়গায় বসে থেকে একটা মানসিক তৃপ্তি পাওয়া যায় আর খুবই বেটার ফিল হচ্ছিল এই জায়গাগুলো। এটা হচ্ছে খেলার মাঠ, খেলার গ্রাউন্ড। এই গ্রাউন্ডগুলো ঢাকায় এখন খুবই চলতেছে, খুবই ভাইরাল প্লেস এগুলা। আর এইটা হচ্ছে রেসিং কার রয়েছে বিভিন্ন ধরনের। এখন এই সেক্টরটা বন্ধ আছে, সো এই সেক্টরে যারা আসবেন তারা হচ্ছে 1000 বা 1500 বা 2000 টাকা হচ্ছে ফিস দিয়ে আপনারা এখানে এসে জয়েন করতে পারেন। এই যে এখানে হচ্ছে টিকিট কাউন্টার। আমার এখানে কোনো টিকিট কাউন্টার থেকে টিকিট কাটা লাগে নাই, কারণ হচ্ছে আমার ছোটো ভাই এখানে জব করে। সো ওর পারপাসেই আমরা হচ্ছে যে টিকিট না কেটেই এখানে ঢুকে পড়েছিলাম। এখানে প্রত্যেকটা রেসের জন্য 1000 করে টাকা নিচ্ছিল। এটা হচ্ছে গোকার্ট নামক একটা জায়গা। আমি আর আমার বন্ধু রাকিব হচ্ছে যে প্রথমবারের মতো ট্রাই করলাম গোকার্টে। আমি যেহেতু কার ড্রাইভ করতে পারি, সো এইটা আমার কাছে ভেবেছিলাম যে একটু ইজি হবে, বাট আমি চালানোর সময় সব থেকে বেশি কঠিন মনে হয়েছে আমার এটা। আমার এর থেকে মনে হয়েছে আমাদের এর থেকে গাড়ি চালানো অনেক বেটার, সহজ। এটা একটু রিস্কি ছিল আমার কাছে। রাকিব খুব ভালো চালাচ্ছিল, আমি একটু ভয় ভয় পাচ্ছিলাম যে উল্টে যাব কিনা, পড়ে যাব কিনা। তারপর একটু একটু করে চালানো শুরু করলাম। তো বলে দিয়েছিল যে আপনারা কেউ ভিডিও করবেন না, বাট আমি পার্সোনালি ভিডিও করছিলাম। খুবই রিস্ক নিয়ে আমি ভিডিও করছিলাম, কারণ মানে একটু এদিক ওদিক হলে উল্টে যাওয়ার একটা সম্ভাবনা ছিল। তারপরে আমি একটু ভিডিও করলাম যে এটা সারা জীবনের একটা মেমোরি হয়ে থাকবে আমার কাছে। সো আমি খুব আস্তে আস্তে চালাচ্ছিলাম আর ভিডিও করছিলাম। প্রথম প্রথম চালাতে একটু অসুবিধা হলেও পরে আয়ত্তে চলে এসেছিল, ভালোই চালাচ্ছিলাম। তারপর ফুড কর্নারে আসলাম, এসে বসলাম, বসে কিছু খাওয়া দাওয়া করলাম। তারপর সন্ধ্যা হচ্ছিল, এই কারণে আমি আর আমার বন্ধু বের হয়ে পড়লাম। সো পুরো জায়গাটার রিভিউ আমি বলবো 10-এর মধ্যে আমার কাছে মনে হয়েছে 10-এ 10। এই জায়গাটা ঘোরার জন্য পারফেক্ট। আর এই জায়গা ঢুকতে গেলে কোনো এন্ট্রি ফি নেয় না, বাট এইরকম একটা জায়গায় অবশ্যই এন্ট্রি ফি নেওয়ার দরকার, কারণ এত সুন্দর একটা প্লেস। যাই হোক, আমরা বিভিন্ন অ্যাম্বাসি, এগুলো হচ্ছে আশেপাশে অ্যাম্বাসি, বিভিন্ন দেশের অ্যাম্বাসি ঘুরতে ঘুরতে আমরা আজকে চলে যাচ্ছি হাতির ঝিলে। হাতির ঝিল এবং গুলশানের ভিডিও পরবর্তী ভ্লগে নিয়ে আসবো। আজকের মতো এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে।